আলহামদুলিল্লাহ স্যার আপনার বদলতে আরো বিশ লক্ষ পিসের অর্ডার পেলাম মিম তুমি অফিসে কি করছো তোমার বাবা অসুস্থ তাছাড়া আম্মু তোমাকে মা ছুটি দিয়েছে আই হোপ তোমার মোবাইলে এতক্ষণ মেসেজ চলে গেছে অফিস থেকে তো তোমাকে কল করা হয়েছে স্যার আমার ছুটি লাগবে না আম ওকে আমার বাবা আল্লাহর রহমতে সুস্থ আছে মিম জাস্ট ফলো ক্লান্ত দেখাচ্ছে নিউ থ্যাংক ইউ স্যার আমি রোজা বাবা সুস্থতার জন্য রোজার নিয়োগ করেছিলাম মাশ আল্লাহ তাহলে আপনার হাতে কাজ না থাকলে বাসায় চলে যাবে রেস্ট নেন বাবাকে সম্বন্ধে স্যার আমি বলতে চাচ্ছিলাম বাবা আল্লাহ রহমত এখন সুস্থ অফিসে অনেক কাজ জমে আছে আমি ছুটি চাই না আপনি আমার ছুটি ক্যান্সেল করুন খুবই ভালো কথা আপনার দায়িত্ব বোধকে আমি সম্মান করছি ঠিক আছে তাহলে কাজে লেগে পড়ুক ইউ স্যার স্যার বাবা গতকাল থেকে বারবার আপনার কথা বলছিলেন যদি একটু দেখতে যেতেন খুব ভালো হতো আসলে উনি কেন যেন আপনাকে দেখলে মনে জোর পান আসলে হাতে সময় খুবই কম আগামী তিন দিন পর আমার ফ্লাইট আচ্ছা কাজ করা যায় আজকে সন্ধ্যায় আমি কি আপনার বাসায় ইফতার করতে পারি

আল্লাহ চায় তো সুস্থ হতে পারি কিন্তু কতদিন হায়াত পাবো জানি না মৃত্যু দিনের আলোর মতো সত্যি আমরা সবাই একদিন মৃত্যু সাথে অতি সত্য কথা বলেছ মিমের মা মিমকে নিয়ে একটু পাশের ঘরে যাবে বাবা আমি থাকলে সমস্যা কি আহা মিম বাবার কথা শুনতে হয় চলো বাবা তোমার কাছে আমার একটা আবদার আছে আমার একটা মিনতি আছে চাচা আপনি আমার পিতৃতুল্য আপনার অনুরোধ আমার জন্য আদেশ আমার সাধ্যের মধ্যে হলে আমি অবশ্যই চেষ্টা করব তোমার বাবা আর আমি সমবয়সী ছিলাম তোমার দাদা যান তোমার বাবাকে মাদ্রাসায় ভর্তি করালেন আমার বাবা আমাকে দিলেন স্কুলে এর মধ্যেই বাবা হঠাৎ মারা গেলেন মা আমাকে নিয়ে কি অসহায়ত্বের মধ্যে পড়লো সেই থেকে তোমার বাবা আক্তারই আমাকে আগলে রাখত কখনো স্কুলের ফিস দিয়ে কখনো গ্রামের দোষী ছেলেদের সাথে মারামারি করে জানো তোমাদের বাড়িতে ভালো কিছু রান্না হলে আক্তার কখনোই আমাকে রেখে খেত না ও ছিল আমার সাহস আমার ভরসা আমার শক্তি আমার আশ্রয়স্থল কিন্তু দুঃখ আমি আমি ওর কিছু করতে পারলাম না চাচা আপনি অযথা এগুলো নিয়ে চিন্তা করছেন আমাদের কোনোদিন কোনো কিছু দরকার পড়েনি দরকার পড়লে অবশ্যই আপনার স্মরণাপন্ন হতাম বাবা আমার মেয়েটা নিয়ে আমি খুব অসহায়তের মধ্যে আছি তুমি তুমি আমার মেয়েটার দায়িত্ব দিবে বলো নেবে তো আপনার লাইট কলেজ প্রথম নাজিম স্যার বলছিলেন আপনাকে একটা আমরা অফিসে সবাই আপনাকে নিয়ে খুব গর্ববোধ করি এত বড় একটা ন্যাশনাল কোম্পানির শীর্ষপদে একজন বাঙালি সত্যি খুব গর্ব হয় স্যার আপনি আমার আইডল আমার ইন্সপিরেশন বাট একটাই আফসোস ছিল আপনার চেহারাটা পর্যন্ত জানতাম না জানার পরে কি আগ্রহ চেঞ্জ হয়ে গেছে নো স্যার আপনাকে না চিনে না জেনে অনেক বাজেভাবে ট্রিট করেছি আপনি আমাকে মাফ করে দিবেন স্যার আমাকেও মাফ করবেন কেন আপনি কি করেছেন নিজের পরিচয় গোপন করেছেন কেন করেছেন কেন নিজের পরিচয় গোপন করেছেন মজা নিতে আপনি খুব ভালো করেই জানেন কাউকে ছোট করে মজা নেওয়ার মতো মানুষ আমি না